এদের কথাবার্তা এবং আইন প্রণয়নের মাধ্যমে একটা জাতির ভাগ্যের পরিবর্তন হয়। আমরা বিগত সময় দেখেছি বাংলাদেশের এই তিপ্পান্ন বছর বয়সে যারা সংসদে গিয়েছে, এদেশের গরিব অসহায়দের ভাগ্যের কোনো পরিবর্তন করতে পারে নাই। তারা নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য আইন প্রণয়ন আইন প্রণয়ন করেছে। নিজেদের ভাগ্য পরিবর্তন করার জন্য লুট, তারা চাঁদাবাজি, রাহাজানি এবং খুন খারাপি, অপরের হক অধিকার সহ সবকিছু তারা লুণ্ঠন করেছে। নিজেরা কোটি কোটি টাকার মালিক হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে দেশে গরিব অসহায় যারা আছে, যারা ঠিক সঠিক ন্যায্য প্রাপ্য, তাদের কাছে তাদের অধিকারগুলো পৌঁছে দেওয়া।
ইনশাআল্লাহ।
এবং আরেকটি ব্যাপার আপনারা জেনে খুশি হবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের অর্থ ব্যবস্থাকে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করার মাধ্যমে প্রথম দায়িত্ব হবে, প্রথম কাজ হবে এদেশের যারা গরিব, একবারে প্রান্তিক গরিব, তাদেরকে স্বাবলম্বী করা। আর এভাবে যদি সম্ভব যদি হয়, আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যে বাংলাদেশে কেউ আর জাকাত খানোয়ালা থাকবে না, কোনো গরিব থাকবে না ইনশাল্লাহ। আসুন সেই লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামীকে এদেশের রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করার জন্য আগামী নির্বাচনে আমরা এবং আমাদের মা বোন আত্মীয় স্বজন যারা আছে সবাইকে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে দাঁড়িয়ে পাল্লা মার্কা ভোট দিয়ে ন্যায় ইনসাফ কায়েম করার জন্য সৎযোগ্য লোককে সংসদে পাঠিয়ে এই দেশে সমাজতন্ত্র, পুঁজিবাদতন্ত্র, ঘুষতন্ত্র, সুদতন্ত্র, চাঁদাবাজতন্ত্রকে চিরতরে বিদায় দিয়ে এদেশে ইনসাফ সমাজ কায়েম করি। আর এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দি লাভ হবে। যেহেতু আজ আমরা এখানে যারা আসছি যে কথাই বলছি, আমাদের নিজের ব্যক্তিগত স্বার্থে আপনাদেরকে হাজির নাজির করে বলছি, আমার ব্যক্তিগত স্বার্থে আমরা কোনো কথা বলছি না। এই সমস্ত কথাগুলো আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য, রাজি করার জন্য আমরা কথা বলছি। আর আমাদের এই কথাগুলো যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখে আমরা এভাবে বলতে থাকবে ইনশাআল্লাহ। কাজে আসুন আমাদের এই কথার সাথে একমত হয়ে আগামী নির্বাচনে যত লোভ লালসা দেওয়া হয় না কেন, আসলে যেখানে লোভ আছে সেখানে ফাঁকি আছে, সেখানে ধ্বংস আছে। এই জন্য বলা হচ্ছে আল হারিস মাহরুম, যারা লোভ করে তারা সবসময় বঞ্চিত থাকে। আসুন অন্যায় অপরাধ অবৈধ টাকার প্রতি লোভ না করে ন্যায় ইনসাফ সমাজ আমরা আগামী নির্বাচনে কায়েম করি। টাকার যত জনজানানি হোক এটাকে আমরা কেউ পাত্তা দেব না। এই দেশে ইসলামী এবং ন্যায় সমাজ কায়েম করি। বিশেষ করে এই দেশের যে বিশাল নারী সমাজ রয়েছে এদের উন্নয়নের জন্য বাংলাদেশ জামাতে ইসলামী বিশাল ভূমিকা রাখবে। যেখানে নারীদের আজ স্বশিক্ষার মাধ্যমে যে বেইনসাফি শুরু হয়েছে এবং পর্দার ব্যাঘাতের মাধ্যমে ধর্ষণ এবং যেখানে সার্বক্ষণিক অপমান হচ্ছে মেয়েরা। যদি এদেশে বাংলাদেশে জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতা আসে ইনশাল্লাহ মেয়েদের জন্য ভিন্ন স্কুল স্কুল থাকবে, সেখানে যা টিচার হবে মহিলা হবে, ব্যাংক, বিমা, অফিস, আদালত মেয়েদের ভিন্ন থাকবে, পুরুষদের ভিন্ন থাকবে। এইভাবে নারীদেরকে অবাধ স্বাধীনতা দেওয়া হবে। শিক্ষা, দীক্ষা, ব্যবসা, বাণিজ্য, ব্যাংক, বিমা সর্বক্ষেত্রে নারীদেরকে অগাধ সুযোগ করে দেওয়া হবে। আর এই সুযোগটা গ্রহণ করার জন্য আসুন আমরা আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে সংসদে প্রেরণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে আমা আমাকে সবাইকে তৌফিক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।